Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু ফাটাফাটি আছি, একদম দারুণ আছি। তো তোমাদের সঙ্গে আজকের এই ব্লগটা তোমরা দেখেই, আমার ক্যাপশান এবং থাম্বনেলস দেখেই বুঝতে পেরেছো যে আমি কি video দিতে চলেছি এবং আমার ভিডিওটা কি হতে চলেছে। তো তোমাদের সঙ্গে তো ভাগনার বিয়ের প্রত্যেকটা ক্লিপ আমি তুলে ধরেছি, যতটা পেরেছি যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেওয়ার চেষ্টা করেছি। তবে তোমরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিচ্ছ, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া। তো এরপরে যেটা আমি বলতে চাই, বিয়ে বাড়ি মানে কি? বিয়ে বাড়ি মানে হচ্ছে অনেক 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 আনন্দ, মস্তি এবং অনেক অনেক খাওয়া দাওয়া। আর তার সঙ্গে যাদের বিয়ে হচ্ছে, মানে আমার ভাগনা এবং ভাগনা বউয়ের যে বিয়ে হচ্ছে, তো তাদের ক্ষেত্রে সাত পাক, শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান, এরকম অনেক রকম রিচুয়ালের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেটা ওদের জীবনের একদম সেরা মুহূর্ত হয়ে থাকবে এবং সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, যেটা কখনোই কারোর সঙ্গে মিলিয়ে নেওয়া বা কারোর সঙ্গে সেম রকম এটা হয়ে উঠতে পারে না। তো এটাই হচ্ছে একটা বিশেষ মুহূর্ত বা বিশেষ সময়। তো ওদের ক্ষেত্রে দেখো সাত পাক হয়ে গেল। তো প্রিয়াঙ্কাকে তো ভাগনা চারপাশে ঘুরিয়ে দিয়েছে সবাই। তো প্রিয়াঙ্কা একটু মানে তিন দিন ঠিকঠাক খাওয়া দাওয়া করেনি, তো ওর একটু মাথা ঘুরছিল। তারপরে দেখো ভাগনা আর প্রিয়াঙ্কা দুজনের মুখোমুখি শুভ দৃষ্টিতে দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়ার পর কত কি নিয়ম, এ সেই দুটো ফুল দিয়ে দিয়েছে, ওদেরকে শুঁকতে হবে, তো এতে নাকি সুগন্ধ ছড়িয়ে পড়বে। তো এ ধরনের অনেক ধরনের রিচুয়ালের মধ্যে যেতে হয়। আর এদিকে সবাই তো video করতেই ব্যস্ত, আর ফটোগ্রাফারদের একরকম উৎপাতই বলতে পারো। এটা তোমাদের কতটা আইডিয়া আছে আমি জানি না। এখন প্রত্যেকটা রিচুয়াল হয়ে যাওয়ার পর সেটা আবার ডবল, তিন গুণ, চার গুণ, এরকম করে কত রকম টেক, মানে সেই সিনেমার শুটিংয়ের মতো বা সিরিয়ালের শুটিংয়ের মতো বারবার রিটেক করে করে করতে হচ্ছে। দেখো মালা আবার ঘুরে ভাগনাকে পরে নিতে বললো, তো পরে নেওয়ার পর আবার দেখো তুলে বের করছে যে কি ধরনের তোমার কেমন ধরতে হবে, কেমনভাবে করতে হবে। দেখো ধরে দাঁড়িয়ে আছে তো আছে। এগুলো কিন্তু আমার ক্ষেত্রে বেশ মজাদার মনে হয়। তো মনে রাখার মতো তো ভাগনা তো প্রচুর পরিমাণে হাসছিল। আগেও বলেছি ও বিদেশে থাকে, ওর কিন্তু এইগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া নেই, কারণ ও খুব একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেনি। তো আবার দেখো মালা পরার আগেই প্রিয়াঙ্কার হাতে দিয়ে দিয়েছে। তো সেই মালাটা নিয়ে নিয়ে প্রিয়াঙ্কা আবার ধরে নিয়েছে, ধরে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। এরকম বিভিন্ন ধরনের অত্যাচারের মধ্যে দিয়ে ওদেরকে যা যেতে হচ্ছিলো। এটা কিন্তু একটা ভীষণ ধরনের আনন্দও বলতে পারো, আবার বিরক্তরও বলতে পারো, এটা তো হয়েই থাকে। কিন্তু সব কিছুর মধ্যে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, এগুলো হচ্ছে একটা স্পেশাল দিনের স্পেশাল মুহূর্ত। দেখো আমাদের লক্ষ্মীনারায়ণ দাঁড়িয়ে পড়েছে, তো কেমন লাগছে ওদের, আমার তো দারুণ লাগছিলো। আর প্রিয়াঙ্কা তো অসম্ভব ধরনের সুন্দরী, ওকে খুবই সুন্দর লাগছিলো। আর শান্তনুর পাশে মানে আমার ভাগনার পাশে ওকে বেশ মানিয়েছে। দুটিতে খুব ভালো থাকুক, তোমরাও অনেক অনেক আশীর্বাদ দাও যারা ওরা খুব ভালো থাকে এবং ওদের আগামী জীবন যেন খুব সুখের হয় এবং খুব আনন্দের হয়। দুজনে মিলে কিন্তু এখানে থাকছে না, ওরা বিদেশে চলে যাচ্ছে কয়েকদিনের মধ্যে। তো তোমাদের আশীর্বাদ আমি চাই যে ওরা যেন খুব ভালো থাকে এবং অনেক ভালোভাবে কাটায়, বিদেশ থাকুক যেখানে থাকুক, দুটি মিলে খুব ভালো থাকে। কিন্তু আমাদের ফিরে আসতে হবে, তাই খেতে বসে গেছি। দেখো বিয়ের মেয়ে মানে খাওয়ার মেনু কার্ডের একটা ক্লিপ দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো অনেক কিছু হয়েছিল, কিন্তু আমার খুব একটা খেতে ইচ্ছে ছিল না, কারণ ভীষণ পরিমাণে গরম ছিল, তো আমি তেমন কিছুভাবে খাইনি। তো দেখো চানা মশলা দিয়ে দিয়েছে, তারপরে রুমালি রুটি দিয়ে দিয়েছে, বাসন্তী পোলাও, পনির, তারপর স্যালাড, স্যালাড তো আছেই, তারপর চিকেন দিয়ে দিয়েছে, চাটনি, পায়েস, পাঁপড় ও অনেক কিছুই ছিল। কিন্তু আমি সবগুলো খাইনি আর সবগুলো ওই জন্য নিয়েও নি। ততক্ষণে দেখি সিঁদুর দান হয়ে গেছে। যদি ভাবি সিঁদুর দানের ক্লিপটা অন্য কারোর কাছ থেকে নিয়েছি, কিন্তু সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, জাস্ট দেখবো বলে নিয়েছিলাম। তো আমার ফোনেতে যেটুকুই video ক্লিপ ছিল আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি এবং যেগুলোই আমি তুলতে পেরেছি সেগুলোই শেয়ার করেছি। দেখো সিঁদুর পরার পর তো প্রিয়াঙ্কাকে অসম্ভব আরোই সুন্দরী লাগছে। তো দুজনে দাঁড়িয়ে পড়েছে কুসুম টিকার বিয়ের জন্য, এবং সেই বিয়েতে ভাই দেখো খই পোড়ানো দাঁড়িয়ে পড়েছে। ওটা হচ্ছে প্রিয়াঙ্কার মানে আমাদের নতুন বৌমার ভাই, একমাত্র ভাই। তো যে পিত্তি কালার মানে সবুজ কালার ড্রেসটা পরেছে, ও হচ্ছে প্রিয়াঙ্কার একমাত্র ভাই। তো প্রিয়াঙ্কার ভাই প্রিয়াঙ্কার হাতে খই দিয়ে দিচ্ছে। তো এই রিচুয়ালটা কিন্তু আমার বেশ ব্যাপক লাগে, একটু অন্য ধরনের লাগে বলতে পারো, বেশ মজাদারও বলতে পারো। তো যাই হোক, এই রিচুয়ালগুলোর মধ্যে দিয়ে অনেক রকম শপথ থাকে, অনেক রকম সম্পর্কের মানে থাকে এবং অনেক রকম সংযোগ তৈরি হয়, যেগুলো কিন্তু আমরা ঠিকঠাক করে ওই মন্ত্রের মাধ্যমে বুঝতে পারি না, কিন্তু সহজ ভাষায় সুন্দরভাবে বলতে গেলে এই সাত পাক মানে সাত জন্ম ধরে তোমার সুখ দুঃখের সাথী হব, তুমি আমার সঙ্গে থাকবে, তুমি আমাকে সঙ্গ দিয়ে যাবে, একে অপরকে বুঝবো, এরকম অনেক ধরনের সম্পর্কের মানে এবং সম্পর্কের যে মূল্যবোধ সেগুলো চলে আসে। আমরা অনেক সময় এই বিয়েগুলোকে একটা আনন্দ অনুষ্ঠান বা একটা অনুষ্ঠান হিসেবে দেখি, যেন একটা সিরিয়াল দেখছি, এরকম নয়, কিন্তু এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, অনেক কিছু সম্পর্ক লুকিয়ে আছে এবং অনেক ধরনের সম্পর্ক লুকিয়ে আছে। অনেক কি বলা যায়, কোনো রকম ভালো থাকা, মন্দ থাকা, পাশে থাকা, কে দূরে থাকা, সবাই ছেড়ে চলে গেলেও কিন্তু আমি তোমার সঙ্গে আছি, তোমাকে নিয়ে আছি, এগুলো কিন্তু হয়ে থাকে। তো এই ধরনের যে সম্পর্কের মানেগুলোকে বোঝানো, সেগুলো মন্ত্রের মাধ্যমে কতটা বোঝা সম্ভব জানি না, কিন্তু নিজেদের মধ্যে উপলব্ধি করাটাই হচ্ছে মেন কথা, যেটা আমার নিজের কিন্তু বক্তব্য। তোমাদের যে বক্তব্যে কীরকম বক্তব্য হবে আমি জানি না, তোমরাও একটু বলো। এরপরে গুরুজনদের ডেকে নিয়েছে পুরোহিত মশাই, তো বলেছে যে এবারে আপনার আশীর্বাদ করুন। আমিও কিন্তু আশীর্বাদ করেছিলাম, কিন্তু সেটা ক্লিপ হিসাবে নেওয়া সম্ভব হয়নি। দেখো ওর বাড়ির বেশ কিছু জন আর এপাশে কিছু জন সবাই মিলে ওকে ওদের আশীর্বাদ করছে। তোমরাও একটু আশীর্বাদ করে দাও, ওরা খুব ভালো থাকুক দুটিতে এবং সারাটা জীবন খুব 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 আনন্দে থাকুক। তো বিয়ে তো সম্পূর্ণ হলো এবং বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা একটু বসেছিল, আবার ফটোগ্রাফারদের সেই সেম পরিমাণ উৎপাত শুরু এবং সেম পরিমাণে বিভিন্ন রকম ভাবে ক্লিপ তোলা শুরু হয়ে গেছিলো। তো হয়ে যাওয়ার পর ওদেরকে তুলে নিয়ে যাবে। আমি তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আমার সঙ্গে থাকতে থাকতে বা আমার এই ভিডিওগুলো দেখতে দেখতে তোমাদের কেমন লাগলো বলো। এটা সঞ্চিতার মা, তো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর আমার বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমার কাছে ফার্স্টে পৌঁছাবে না। তো আমি চাই আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাক, আর তোমরাও নিশ্চয়ই চাও তো। তাহলে এইভাবে সঙ্গে থাকতে হবে, আমাকে জুড়ে থাকতে হবে, সাজেশান দিতে হবে এবং তোমাদের কেমন কেমন ভিডিও মানে ইচ্ছে আছে বা নিড আছে সেটা একটু আমার সঙ্গে শেয়ার করে নিতে হবে। আমি চাই তোমাদের সঙ্গে তোমাদের মনের মতো করে video দিতে, যাতে তোমরা খুব ভালোভাবে সেটা এনজয় করতে পারো। এইভাবে আমাকে সঙ্গ দিয়ে যেও। দেখো ওদেরকে নিয়ে চলে যাচ্ছে ওর বাড়ির লোকজন, তো নিয়ে যেয়ে বসাবে এবং অনেকক্ষণ ওদের ওপর প্রচুর ধকল গেছে, গিয়ে খাওয়া দাওয়া করবে, একটু বসবে, রেস্ট নেবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো দিলাম, কেমন লাগছে বলো? অবভিয়াসলি দেখতে তো দারুণ লাগছে এবং সাজিয়েছিল বেশ সুন্দর। তো এইভাবে সাথে থাকতে গেলে সাথে জুড়ে থাকতে হবে তোমাদেরকে, এবং তোমরা কিন্তু সাজেশান অবশ্যই দিও। সাজেশান কিন্তু মাস্ট চাই চাই, কারণ তোমাদের সাজেশান ছাড়া আমার কোনো কিছুই করা সম্ভব নয়। আমি এইভাবে ভিডিওগুলোকে চালিয়ে নিয়ে যেতে গেলে তোমাদের সঙ্গ তো অনেক পরিমাণে চাই। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো, এটাই হচ্ছে মূল বক্তব্য। টাটা।